এক মানুষ কাবা ঘরে গেছে হজ করার জন্য, কাবা ঘরে গেছে হজ করার জন্য, যাইতে পথে, যাওয়ার পথে দেখতাছে এক গাধা অসুস্থ হয়ে পড়ে রয়েছে।
আচ্ছা,
উনি আর কাবায় না গিয়ে সেই গাধাটাকে, অসুস্থ গাধা, সেই গাধাটাকে সুস্থ করলেন। গাধার সুস্থতা বোধ, সুস্থতা যখন মনে করছে আমি সুস্থ হয়েছি, ভালো হয়েছি, আমি তো রুগী ছিলাম, গাধায় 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 পড়া ছিল, অসুস্থ হয়ে সুস্থ করলো কে? ওই রাস্তায় পাওয়া লোকটি। লোকটি পাইয়া তারা সুস্থ করলো। গাধায় দুই হাত তুইলা কয়, আল্লাহ তুমি তারে তোমার বান্দা বানায় নাও, সুপ্রিয় বান্দা। এই গাধার উসিলায় এই লোক বেলায়েত প্রাপ্ত হয়। এই হাদিসের কথা বলতেছি, ফাজলামো কোনো কথা না, হাদিসের কথা। গাদায় দোয়া করে দিছে, একজনে বেলায়েত প্রাপ্ত হয়েছে। আরেক জায়গায় দেখা গেল বিলাই, বিলাই আছে না, বিলাই, যেটারে কই আমরা বিড়াল, এই বিড়ালে দোয়া করে দিছে একজন রে, হেই বেটাও বেলায়েত প্রাপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, বিড়াল বিড়াল
আমি বুঝলাম না আজকে যার লগে গান গাইতাছি, হ্যাঁ কি গাদার বেলায়েত গাইতাছে না বিড়ালের বেলায়েত গাইতাছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথাটা কইতাম না, হাদিসের কথা। আমি পেট বানাই না কথা খুব কমই কই, পেট বানাই না কথা খুব কমই কই। এই গাদার বেলায়েত গাইতাছেন না বিলাইয়ের বেলায়েতটা গাইতাছেন আমার লগে, না কোন বেলায়েত গাইতাছেন? আপনার কাছে আমার এই কথাটা রইল। কথার মতো কথা হইলে একটা হইলে চলে নাকি? মাগো, এই নবুয়তের 46 ভাগের এক ভাগ বেলায়েত আছে মা। এই একটা ভাগ আপনার বেলায়েতের, সেটা কোন ভাগটা?
হ্যালো, হ্যাঁ মা গো মা, ছোটোখাটো কেয়ামতের একটা আলামত গেল আর কি। হ্যাঁ মা গো মা, কতগুলি কথা যে কইছে, পালো দিছে বন্ধ কইরা। তবে প্রশ্ন মষ্ট বাদ। তো বাবা একটা কথা কই, কয় আপনি কি বিড়ালের এই বেলায়েত গাইতেছেন নাকি গাদার বেলায়েত গাইতেছেন? আপনি যেটা মনে করেন ওইটাই।
আপনি যেটা নেন।
হ্যাঁ, কারণ বিড়ালও জান্নাতে যাইব, কারণ আমার দয়াল নবী বিড়াল খুব পছন্দ করত। কে করতো না? বিড়াল খুব পছন্দ করত, গাদাও খুব পছন্দ করত। যেই গাদার উপরে চড়ে আমার দয়াল নবী দাই হালিমার বাড়িতে গিয়েছিল। শুধু তাই, দয়াল নবী মেষের রাখাল ছিল, এটা কইলেও কষ্ট পাইতাম না। আপনি যদি কুকুরের কথা কইতেন, এটা কইলেও কষ্ট পাইতাম না, কারণ কুকুরও জান্নাতি।
কুকুরও জান্নাতি। তবে যেইটা মনে করেন আপনি সেইটাই। আমি তো আর এই কথা কইতে পারি না আপনি গাদার এই নবুয়ত গাইতেছেন না বিড়ালের নবুয়ত গাইতেছেন, এইটা আমিও কইতে পারি না। কারণ আগেরটা পরে পরেরটা আগে। এই যে গান গাইলেন, আগের গান গাইলেন কি আর পরের গান গাইলেন কি? হ্যাঁ, পরেরটাই তো আগে গাওয়া দরকার ছিল না। আমি কি আপনার কইতারি এই কথা? বাবা আপনি তো আমার বাবা, এই জন্য কইতে পারি না। থাক, হ্যাঁ ওইটা গেল গা। হ্যাঁ, এই যে বেলায়েতের সাধনা দেহ, সারা রাত বয়ে থাকুম তারপরেও বাইরেতাম না। এটা হলো বেলায়েতের সাধনা, পীর আউলিয়াদের সাধনা, যারা সাধক তারা জানে। যা গেল এই কথা, আর কমুনা। নবুয়তের 46 ভাগ এক ভাগ এখনো দুনিয়াতে আছে। কাদের কাছে আছে? যারা পীর অলি আউলিয়া গাউস কুতুব তাদের কাছে, এবং যারা খাঁটি মুসলমান ইমানদার তাদের কাছে, যারা সুস্বপ্ন দেখে ওইটাকেই নবুয়তের 46 ভাগের এক ভাগ বলা হয়। আবু হুরাইরার তার কিতাবে বর্ণিত এই কথা আছে, কিয়ামতের আগে যারা সুস্বপ্ন দেখবে, সঠিক ইমানদার যারা, তারাই সেই সুস্বপ্ন দেখবে, ওইটাই নবুয়তের 46 ভাগের এক ভাগ। দিয়ে দিলাম কথা, এক মিনিটও লাগলো না। ওই যে নূর, হ্যাঁ, এই নবী সৃষ্টি না করতে যে নূর হয়েছিল 10 ভাগ, কেন জানেন না? এই যে দুনিয়াটা মালিকে সাজাইছে। রজ্জব আলী দেওয়ান সাহেবের একটা গান শুনছেন না? অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলো সুন্দর পরিচয়। মাওলা তুমি সুন্দর রূপে মনোহর, তাই তো বানালে এই জগৎ। হ্যাঁ, আকাশে নূর, জমিনে নূর, চাঁদে নূর, সূর্যতে নূর, কলমের নূর, আরশে নূর, নূরের কোনো শেষ নাই। কারণ এই পৃথিবী সৃষ্টি করার আগে হয়েছিল এই জিনিসগুলা। কি ঠিক কিনা? এ দিয়ে দিলাম কথা, লয়ে যাও গো বাইক। আরও আছে, দিলে দিতে পারি, দিতাম না, থাক।
বেশি দিলে শিক্ষা
কয় আপনি যেমন দিবেন তেমনই পাইবেন। আমি যেমন দিছি তেমন পাইলাম, কই আমি তো ভালোটাই পাইলাম, আমি মন্দটা পাই নাই। গেছে গা কারে কো? আমার বাইয়েরা বাইয়েরা বয়ে রয়েছে। না মারবো তোমাকে, এমনি মারতে আইছি।
মহসিন, মহসিন
হ্যাঁ, একবার মাফ করছে, আর একবার মাফ করতো না। ধরো
মহসিন, তুমি লেখা রাখো।
ভান্ডারি গান, তারপরে বিচ্ছেদ গান, তারপরে একটা অনুরোধের গান আছে। গান কতটি গাইতে পারো এক লগে দেখো খালি।
কত খেলা জানো ভান্ডারি সুরেশ্বরী, কত নীলা জানো। মালেক ভাই নাজু ভাই গলায় দিয়ে প্রেম রশি, সুরেশ্বরী গলায় দিয়ে প্রেম রশি, জানো বাবা আসতে ধীরে টানো রে, আমার রঙ্গিলা জানু বাবা রে,
ও বাবা,
আমার রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। কত খেলা জানো বাবা, কত লীলা জানো, কত লীলা জানো বাবা, কত লীলা জানো, গলায় দিয়ে প্রেম রশি, গলায় দিয়ে প্রেম রশি, আস্তে ধীরে টানো রে, রঙ্গিলা সুরে শরীরে, আমার রঙ্গিলা মইন বাবা রে। কত খেলা জানো বাবা, কত লীলা জানো, কত খেলা জানো বাবা, কত লীলা জানো, গলায় দিয়ে প্রেম রশি, গলায় দিয়ে প্রেম রশি, আস্তে ধীরে টানো রে, রঙ্গিলা জানু বাবা রে, আমার রঙ্গিলা জানু বাবা রে।
কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, গলা দিয়ে বাবা রাশি, গলা দিয়ে বাবা রাশি, আস্তে ধীরে টানো রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, আমার রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা রে, তুমি কাউরে রাখো মজনু বেশে, কাউরে সাধু বেশ রে জানু, কাউরে সাধু বেশ।
ও মাওলা রে,
তুমি কাউরে রাখো মজনু বেশে, কাউরে সাধু বেশ রে জানু, কাউরে সাধু বেশ। আবার ঘর বাড়ি ছাড়িয়া কাউরে, ঘর বাড়ি ছাড়িয়া কাউরে ঘুরাও নানান দেশরে, রঙ্গিলা জানু বাবা রে, আমার রঙ্গিলা সুরে শরীরে।
ঘর বাড়ি ছাড়িয়া কাউরে, আল্লাহু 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 আল্লাহ। রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে,
ও মাওলা রে, কেউ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খাই রে বাবা, ঘি পোলাও খায়।
ও মাওলা রে,
কেউ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খাই রে জানু, ঘি পোলাও খায়। আবার দুই দিনের জুটে নাই অন্ন, দুই দিনের জুটে নাই অন্ন, অনাহারে যায় রে রঙ্গিলা সুরে শরীরে, আমার রঙ্গিলা মইন বাবা রে।
দিনে জুটে না অন্ন হবে না। হাই রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে,
ও জানু রে, তুমি কাউরা রাখলাই অন্ধকারে, দিন যায় দুঃখে দুঃখে মাওলা, দিন যায় দুঃখে দুঃখে।
ও দয়াল রে,
তুমি কাউরা রাখলাই অন্ধকারে, দিন যায় দুঃখে দুঃখে মাওলা, দিন যায় দুঃখে দুঃখে। আবার 18,000 আলম, 18,000 আলম এক পলকে দেখে রে রঙ্গিলা জানু বাবা রে, আমার রঙ্গিলা মইন বাবা রে।
18,000 আলো বাবা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে,
আমার বাবা মাওলানা গো, জানো বাবা আমার মাওলানা,
আমার বাবা মাওলানা গো, জানো বাবা মাওলানা,
আমার বাবা মাওলানা গো, সুরেশ্বরী বাবা মাওলানা, আওলাদের রাসূল মদিনার ফুল ভান্ডারি বাবা আমার মাওলানা, আওলাদের রাসূল মদিনা।
আমার বাবা রাজু ভাই আলি পেতে অহেদ আল্লাহ লা শরীকাই খালিকুল্লাহ।
আলি পেতে ওহিদাল্লাহ লা শারিকা
মালিক ভাই আলি পেতে অহেদ আল্লাহ, আলি পেতে অহেদ আল্লাহ লা শরীকাই খালিকুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার বাবা মাওলানা আওলাদে রাসূল মদিনার ফুল জানু বাবা আমার মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল সুরেশ্বরী বাবা মাওলানা।
আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।
আলি পেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি।
আলি পেতে আছো তুমি, লামের মাঝে আছি
রাজু ভাই আলি পেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। মিমেতে মোহাম্মদ সাজে, মিমেতে মোহাম্মদ সাজে করিতেছ বাহানা, আওলাদে রাসূল মদিনার ফুল সুরেশ্বরী বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল ভান্ডারি বাবা আমার মাওলা।
আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।
আব্দুল্লাহর হয়ে চক্ষু কানা বাবা চিনা হলো না পরাপনা।
আব্দুল্লাহর হয় চক্ষু কানা, কিনা হলো না পারব না।
আব্দুল্লাহর হয়ে চক্ষু কানা বাবা চিনা হলো না পরাপনা। এই দুনিয়া হবে পানা, এই দুনিয়া হবে ফানা, সঙ্গে যাবে জানু মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল সুরেশ্বরী বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল মঈন বাবা মাওলানা।
আমার বাবা মাওলানা আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা আওলাদে রাসূল।
নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেমে নদীতে, হাইরে প্রেমে নদীতে। গামছা নিল চিকন কালাই, গামছা নিল চিকন কালাই, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেমে নদীতে, হাইরে প্রেমে নদীতে। গামছা নিল চিকন কালাই, গামছা নিল চিকন কালাই, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম
হাই নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, হাইরে প্রেম নদীতে, গামছা নিল চিকন কালায়, গামছা নিল চিকন কালায়, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, হাইরে প্রেম নদীতে,
ফাঁকি দিয়া গামছা নিল, কলসি বাসিয়া গেল গো।
ফাঁকি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো।
ফাঁকি দিয়া গামছা নিল, কলসি বাসিয়া গেল গো। আমার কানতে কানতে জনম গেল, আমার কানতে কানতে জনম গেল, কানতে কানতে জনম গেল, পাইলাম না তারে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেমে নদীতে, হাইরে প্রেমে নদীতে। গামছা নিল চিকন কালাই, গামছা নিল চিকন কালাই, কলসি নেই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেমে নদীতে, হাইরে প্রেমে নদীতে।
প্রেম নদীতে, হাইরে প্রেম নদীতে, হাইরে প্রেম নদীতে,
প্রেম নদীতে তুফান বাড়ি, বৈঠা মারো তাড়াতাড়ি গো।
প্রেম নদীতে তোমার বাড়ি বৈঠা মারা তাড়াতাড়ি গো।
প্রেম নদীতে তুফান বাড়ি, বৈঠা মারো তাড়াতাড়ি গো। আমার মনে লয় ডুবিয়া মরি, মনে লয় ডুবিয়া মরি ওই নদীর জলে।
মনে লাই ডুবি আমরি,
নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেমী নদীতে, হাইরে প্রেমী নদীতে। ভাই ভোকালটা একটু বাড়ান ও ভাই।
নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, হায়রে প্রেম নদীতে, গামছা নিল চিকুন কালায়, গামছা নিল চিকুন কালায়, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, হায়রে প্রেম নদীতে, গামছা নিল চিকুন কালায়, গামছা নিল চিকুন কালায়, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, হায়রে প্রেম নদীতে, হায়রে প্রেম নদীতে।
ওই কাশেম বলে ওগো সখী প্রাণ জানুরে আনো দেখি গো।
কাশেম বলে ওগো সখী প্রাণ জানুরে আনো দেখি গো,
কাশেম বলে ওগো সখী প্রাণ জানুরে আনো দেখি গো। আমার গামছা গেল কলসি নিল, আমার গামছা গেল কলসি রে নিল,
গামছা গেল কলসি নিল, গামছা গেল কলসি রে নিল।
গামছা গেল কলসি গেল পাইলাম না তারে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেমী নদীতে, হাইরে প্রেমী নদীতে।
হাবড়া হাবড়া হেই, নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, হারে প্রেম নদীতে, গামছা নিল চিকুন কালায়, গামছা নিল চিকুন কালায়, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, হারে প্রেম নদীতে,
ফাঁকি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো,
ফাঁকি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো।
ফাঁকি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো। আমার কানতে কানতে জনম গেল, কানতে কানতে জনম রে গেল,
কানতে কানতে জনম গেল, কানতে কানতে জনম রে গেল।
কানতে কানতে জনম গেল পাইলাম না তারে। গামছা নিল
প্রেম নদীতে, আরে প্রেম নদীতে, গামছা নিল চিকুন কালায়, গামছা নিল চিকুন কালায়, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, আরে প্রেম নদীতে, গামছা নিল চিকুন কালায়, গামছা নিল চিকুন কালায়, কলসি নাই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরী।
প্রেম নদীতে, হায়রে প্রেম নদীতে, গামছা নিল চিকুন কালাই, গামছা নিল চিকুন কালাই, কলসি নেই স্রোতে। নাইতে গেলাম সুরেশ্বরীর প্রেম নদীতে, হায়রে প্রেম নদীতে, গামছা নিল চিকুন কালাই, গামছা নিল চিকুন কালাই, কলসি নেই স্রোতে। নাইতে গেলাম জানু বাবার প্রেম নদীতে, হাইরে প্রেম নদীতে, হাইরে প্রেম নদীতে।